Hello everyone, welcome back to my channel. So আজকে আমি চলে এসেছি একটা ইন্টারেস্টিং vlog নিয়ে। ও সূর্যটা এদিকে রয়েছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। এনিওয়ে, এখন বেরোচ্ছি একটু মার্কেটিং করতে, because সামনে আমার দাদার বিয়ে, যার জন্য মা আমাকে লেহেঙ্গা কিনে দেবে। সো চলো, আমি আজ পর্যন্ত কিন্তু কোনো দিন লেহেঙ্গা পরিনি, এটাই আমার ফার্স্ট টাইম। আমি বুঝতে পারছি না যে আমি কী কিনবো না কিনবো। অলরেডি একদিন ঘুরে চলে এসেছি, বাট আমার কিছুই পছন্দ হয়নি। সো আজকে আবার যাচ্ছি লেহেঙ্গা কেনার জন্য। আমার বুনুর লেহেঙ্গাটা হয়ে আছে, এবার আমারটা বাকি শুধু। সো আজকে চলো দেখি কিছু পছন্দ হয় নাকি, নয়তো আমাকে আবার নয় কৃষ্ণনগর নয় কলকাতা গিয়ে লেহেঙ্গা নিয়ে আসতে হবে। সো নবদ্বীপে দেখা যাক কিছু পাওয়া যায় নাকি। সো চলো এখান থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে কিন্তু 3টে, মানে দুপুর 3টে। সো দেখতে থাকো, ব্লগটা খুব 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 ইন্টারেস্টিং হতে চলেছে। So let get started.
এই যে দেখতেই পাচ্ছ, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি পুরো দোকানের সামনে। এই দোকানটা থেকে আমরা লেহেঙ্গা নেব ঠিক করেছি। আর এই দোকানটাতে আসার আগে সবার মুখে শুনেছি দোকানের কালেকশন নাকি খুব ভালো। সো চলো দেখা যাক কিরকম পাওয়া যায়।
চলে গেলাম
লেহেঙ্গা স্টোরে, যেখানে লেহেঙ্গা শাড়ি সবকিছু একটা জায়গাতে রয়েছে।
মা, তোমার শাড়ি পছন্দ হচ্ছে?
এখানে কিন্তু প্রচুর শাড়ির কালেকশন আছে, আমি দেখে তো জাস্ট হা হয়ে গেছিলাম। প্রচুর প্রচুর ভ্যারাইটিসের শাড়ি। আর এই যে লেহেঙ্গাটা, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর। আর ওখানে যে ওড়নাটা রয়েছে ওটাই এটার ওড়না। তো আমি এটা একটু ট্রাই করলাম, দেখেই আমার পছন্দ হয়ে গেছে। আর আমি অন্য কোনো দিকে তাকালাম না। তো তোমরা আমাকে প্লিজ বলো কালারটা কীরকম আর কেমন লাগছে তোমাদেরকে, আর আমাকে পরলে কেমন লাগবে সেটাও প্লিজ বলো। ফাইনালি আমি এইটাই নিলাম। এটা ছিল কৃষ্ণ কালার, মানে একদম ময়ূরের যে কালারটা রয়েছে সেই কালারটা ছিল, পুরো ডিপ ব্লু না, ব্লুও না, আবার যে বটল কালার যেটা সেটাও না। কালারটা একটু আনকমন, আমি আনকমনই চেয়েছিলাম। দেন এটাই নিয়ে নেওয়ার পরে চলে গেলাম বাড়ির দিকে, because এবার আমাকে দিতে হবে ব্লাউজ।
আমাকে
দোকান থেকেই বলে দিয়েছে কোন জায়গায় ব্লাউজ বানালে ভালো বানাতে পারবে, কারণ লেহেঙ্গার কাটিংটা ব্লাউজের কাটিংটা বানানো খুব টাফ, যেটা সে কেউ পারে না।
হ্যালো, সো চলে এসেছি কিন্তু বাড়িতে লেহেঙ্গা নিয়ে। আর লেহেঙ্গাটা বাড়িতে নিয়ে আসিনি, কারণ ওটা ব্লাউজ পিস বানাতে, মানে ব্লাউজ পিস ছিল সেটা বানাতে দিয়ে এসেছি টেলারের কাছে। তো ওটার বাড়িতে নিয়ে আসা হয়নি, খালি ওড়নাটা নিয়ে এসেছি। ওই যেটা দিল সেটা কই?
তাও তো একটু দেখি, দেখাই একটু। সো ওখান থেকে একটা গিফট পেয়েছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো।
কোনটা সেটা আছে, এটার মধ্যে আছে।
বাবার গাড়িতে, ও যাই হোক, ওটা একটা গিফট পেয়েছি, একটা কি গিফট দিয়েছে জানি না, তো ওটা আমি দেখাবো পরে, যখন বাবা বাড়িতে আসবে তখন দেখাবো। তোমাদেরকে বলছিলাম যে যে দোকান থেকে লেহেঙ্গা নিয়েছি সেই দোকানে আমাদেরকে একটা গিফট দিয়েছে, তো সেটা হলো এটা, এই যে একটা ধূপদানি ফ্রি দিয়েছে। আর যে বিলটা দিয়েছে সেই রকম বিল যদি বছরে 12টা করতে পারি, মানে 1000 টাকার উপরে যদি কিছু কেনা হয় প্রত্যেক বছরে যদি 12টা করতে পারি, মানে প্রত্যেক মাসে একটা করে নিতে হবে, তবে একটা জামদানি শাড়ি ফ্রি, এরকম একটা অফার কিন্তু রয়েছে। সো এটা খুব সুন্দর কিউট একটা পুচকু ধূপদানি দিয়েছে, ভীষণ পছন্দ হয়েছে আমার। So thank you. আর আমার লেহেঙ্গাটা তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি দেখাবো পুরো লেহেঙ্গাটা পরে দেখাবো, যখন বাড়িতে নিয়ে আসবো তখন দেখাবো। সো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিও। বাই।